আজকে আমরা একটা কম্পারিজন ভিডিও করব। আমরা একটা রেস্টুরেন্টে মিন্ট লেমনেড কিনেছি, প্লাস আমরা একটা বাহিরে লেমন জুস কিনেছি।
আমি একটি টেকওয়ে জুস কর্নার থেকে ৩০ টাকার মিন্ট লেমনেড কিনে নিয়েছিলাম। আমি শুধু লেমনেড খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলাম না, এবং বাহিরে সচরাচর ভ্যানে করে যে জুসগুলো বিক্রি করা হয় সেখান থেকে আমি একটা লেমনেড কিনেছিলাম। আর এক গ্লাস জুসের দাম ছিল ১০ টাকা মাত্র। এখন আমি দুইটাই টেস্ট করব এবং কম্পেয়ার করব।
ফার্স্টে বাহিরেটা দিয়ে ট্রাই করে দেখি। মজাই বানাইছস, ভালো হয়েছে। পানির পরিমাণ বেশি হয়ে গেছে, মানে লেমন অনুযায়ী পানির পরিমাণও বেশি দিয়ে ফেলছে। আর একটু পানির পরিমাণ যদি কম থাকতো এটা আরো ভালো লাগতো খেতে। এখন এটা ট্রাই করবো কিরকম। এটা হচ্ছে প্রাইস 30 টাকা নিছে। এখন এটা খেয়ে দেখবো কিরকম টেস্ট। এটার মধ্যে মিন্ট ফ্লেভার আসতেছে, প্লাস লেমন আছে। এটা যেহেতু মিন্ট লেমনের ছিল আর এটার প্রাইসও 30 টাকা ছিল, 30 টাকা অনুযায়ী এটার অ্যামাউন্ট ভালোই দিচ্ছে, মজা আছে। আর এটা একদম ফ্রিজ থেকে বের করে দিচ্ছে তো অনেক ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে খেতে। হচ্ছে হাইজিন মেনটেন করে, আর এটা হচ্ছে নন হাইজিনিক। এটা হচ্ছে খেতে পারেন 10 টাকা অনুযায়ী ভালোই, বাট আপনারা যদি হাইজিনের দিকে খেয়াল রাখেন তাহলে ডেফিনেটলি ট্রাই this one.
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।